Good morning, আমি আবারও চলে এসেছি জামাই ষষ্ঠীর ভ্লগ নিয়ে। এখানে ষষ্ঠীরই প্রস্তুতি পর্ব চলছে। মা এখানে জামাইদেরকে বরণ করছে এবং আমরা সেই সাথে একটু আনন্দ হই হুল্লোড় করছি। বহুদিন বাদে আবার আমরা তিন বোন এক জায়গাতে হয়েছি। আমরা তিনজন এক জায়গায় হওয়া মানে আনন্দ, হাসি, ঠাট্টা, হই হুল্লোড় আর একে অপরের পিছনে লাগা।
আমার কাছে ভারী হয় কোনোদিনও?
শুধু এটুকুই নয়, এর সাথে থাকে প্রচুর খাওয়া দাওয়া, ঘোরা, আনন্দ এবং মজা করা। বেসিক্যালি আমরা মা বাবার দুটোই সন্তান, দুই বোন আমরা, কিন্তু পাশেই আমার জ্যাঠার বাড়ি এবং আমার জ্যাঠার মেয়েও আমাদের দুই বোনের সাথে একসাথে বড় হয়েছে এবং ও আমার মা বাবাকে ভীষণ ভীষণ ভালোবাসে নিজের মা বাবার মতোই। যে কারণে আমার মা যে বাড়ি ষষ্ঠীর নিমন্ত্রণ এবং আয়োজন করে আমাদের তিন বোনকে একসাথেই ডাকে। যখন তিন বোনের কারোর একজনের অসুবিধা হয় সেবারটা আর আমরা কেউই যাই না। এছাড়া তিনজন একসাথেই আমরা ষষ্ঠী করতে যাই প্রতিবারই। মা এখানে সকালবেলার খাওয়া দাওয়ার আয়োজন করছে। আমাদের বাড়িতে সকালবেলা ভাত খুব একটা খাওয়া হয় না, এই চিড়ে, খই, ফল, মিষ্টি, দই এই সমস্ত কিছুই আর কি সকালবেলাটা আমাদের খাওয়া হয়। কিন্তু তার মানে এই না যে আমরা নিরামিষ খাই ষষ্ঠীর দিন বা কিছু। আমাদের ষষ্ঠীর দিন দুপুরের ভুরিভোজ মারাত্মক লেভেলের হয়। তো এখানে রায় একটু বায়না করছে, ওর বায়না তো আর কোনো ঠিক ঠিকানা নেই। আমার বাবা ভীষণই আনন্দপ্রিয় একজন মানুষ, কিন্তু ইদানিং প্রায় সময় খুবই শরীরটা খারাপ থাকায় একটু ঝিমিয়ে গিয়েছে। এখানে মাটন রান্না চলছে, এটা আমার ছোট বোন রান্না করছে আর আমার বড় বোন ওকে সাহায্য করছে রান্নাতে। আমি যদিও কিছুই করছি না। খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা আমরা এসেছি আমাদের বাড়ির পেছনে নতুন গ্রাম বলে একটা জায়গা আছে, যারা চেনো বনগাঁর মানুষ তারা তো জানোই। মানে কি বলবো, গরমের বিকেলে স্বর্গ জাস্ট, এত সুন্দর হাওয়া আর এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। আমরা বাবার বাড়িতে সবাই একসাথে হলে খাওয়া দাওয়া সেরে বিকালটা এখানেই কাটাই, দারুণ ভালো লাগে। এখানে আমার ছোট বোনের বর এবং ওর মেয়ে আম পাড়ছে। আমার বাবার বাড়িতে না দারুণ একটা আম গাছ আছে, মানে কি বলবো দারুণ, মানে বিশাল বড় আম গাছ এবং প্রচুর প্রচুর আম হয় এবং তার টেস্ট এবং সেন্টও অসাধারণ। নিজেদের গাছ বলে বলছি না, পাড়ার প্রত্যেকে আমাদের গাছ থেকে আম নিয়ে খায় এবং আমরা তো আছি। কাঁচা অবস্থাতে তো প্রচুর পেরে খাওয়া হয়ে গিয়েছে চাটনি করার জন্য, আর এখন পাকতে শুরু করেছে, প্রতিদিনই পাকছে। সেই পাকা আমগুলোই বেছে বেছে আমার ছোট বোনাই পারছে আর ওর মেয়ে ওকে সাহায্য করছে, আর আমার মেয়ে দুষ্টুমি করে বেড়াচ্ছে। আকাশে চাঁদ উঠে গিয়েছে, সন্ধ্যা প্রায় লাগার মুখে। এই ভ্লগ।